Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি বানাবো একটি জনপ্রিয় রেসিপি, সেটা হলো কচুর শাক। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কচুর শাক বানাবো। এর আগে আমি Ilish Macher Matha Die Kochur Shak বানিয়েছি, সেই রেসিপিটা আপনারা খুব ভালোবাসা দিয়েছেন। তো সেই রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেবো। আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে কচুর শাক, সেটাও কিন্তু খেতে দারুণ হবে। তো চলুন আজকের রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটা দেখে নেওয়া যাক।
তো এখানে বেশ কিছুটা কচু শাক নিয়ে নিয়েছি, কারণ কচু শাক সিদ্ধ করলে এমনিই তো কমে যায়, তো পরিমাণটা একটু বেশি করে নিতে হবে। এবার আমি একটা ছুরির সাহায্যে কচু শাকগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটির সাহায্যেও এটা ছাড়িয়ে নিতে পারেন। একটু হাতের সময় নিয়ে এটা করতে হবে। আর কচু শাকটা খেতে এত ভালো হয় যে একটু সময় নিয়ে এটা ছাড়াতে তো হবেই। তো এবার কচু শাকগুলোকে ছাড়িয়ে নেওয়ার পরে ছোট ছোট টুকরো করে এটা কেটে নিতে হবে। তো এই যে আমি এইরকম ছোট ছোট টুকরো করে কচু শাকগুলোকে কেটে নিচ্ছি। এবার এটা ভালো করে ধুয়ে এটা আমি সিদ্ধ বসাবো। তো এই যে এই পাত্রের মধ্যে আমি সিদ্ধ বসাবো। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, খুব কম পরিমাণেই জল দিতে হবে। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম করে রেখে এটা সিদ্ধ বসিয়ে দিলাম। আর এই যে এখানে হাফ চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি, যাতে গলা একদমই ধরবে না। এমনিও কচু শাকে খুব একটা গলা ধরে না, তাও একটু প্রবণতা থাকলেও সেটা কিন্তু থাকবে না। এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, একটু রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা ছাড়িয়ে এইভাবে কুচি করে নেব। আর রসুন ওই 6 থেকে 7 কোয়া নিলেই হচ্ছে যথেষ্ট। রসুন আর কাঁচা লঙ্কাটা হামানদিস্তায় একটু থেতো করে নিতে হবে। তো এই যে রসুনটাও ছাড়িয়ে নিই। আর কচু শাকের চিংড়ি ব্যবহার করব, তো বেশ কিছুটা চিংড়ি নিতে হবে। এই যে চিংড়িটাও নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু নুন আর একটু হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। কচু শাক ইলিশ মাছ দিয়েও আমার চ্যানেলে রয়েছে রেসিপি। আর আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে, সেটাও স্বাদে হয় অতুলনীয়। এই যে কচু শাকটা সিদ্ধ হয়ে গেছে, এবার এটা জল ঝরিয়ে নিতে হবে। এবার এখানে নিয়ে নিয়েছি নারকেল, হাফ নারকেল আমি ইউজ করব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নিতে হবে। এপিট ওপিট ভেজে তুলে নেব চিংড়ি মাছগুলোকে। আর এই যে যেরকম বলেছিলাম রসুন আর কাঁচা লঙ্কা এটা একটুখানি পেস্ট করে নেব হামানদিস্তায়। খুব বেশি মিহি পেস্ট করার দরকার নেই। তো এই যে চিংড়ি মাছগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেব।
কড়াইতে আর একটু সর্ষের তেল দিতে হবে, একটু সর্ষের তেল বেশি লাগে কচু শাকে। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। এবার ওই রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে নিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজটা অ্যাড করতে হবে। পেঁয়াজটাও ভাজা ভাজা করে নিতে হবে। তো এই যে পেঁয়াজটাও অ্যাড করে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে কচু শাকটা অ্যাড করে দিতে হবে। এই যে সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা কচু শাকটা দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু আর ঢাকা দেওয়া যাবে না, আর গ্যাসের আঁচটা মিডিয়াম থাকবে। জলটা একদম শুকিয়ে যাবে, তাহলে কিন্তু আমাদের রান্নাটা হবে। বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এটা নাড়াতে হবে, একটু সময় লাগে এই রান্নাটা করতে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। আবারও বেশ কিছুক্ষণ ধরে এটা নাড়িয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, কারণ নারকেল কোড়া তো ইউজ করবোই, তো চিনির পরিমাণটা আমি এমনিই কম দিলাম। এবার ভেজে রাখা চিংড়িগুলোও দিয়ে দিচ্ছি। আবারও বেশ কিছু সময় ধরে নাড়িয়ে নিয়ে এবার ভেজে রাখা জিরের গুঁড়ো আমি দিয়ে দিলাম ১ চামচ মতো। আবার দিয়ে দিচ্ছি নুন, কারণ নুনটা আপনারা টেস্ট করে দেবেন। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর নারকেল কোড়া। এই যে জলটাও শুকিয়ে এসে রান্না প্রায় হয়ে গেছে। নুন ঝালটা অবশ্যই টেস্ট করে নেবেন। এবার একটা শুকনো খোলায় এখানে আমি দিয়ে দিচ্ছি সাদা তিল, ১.৫ চামচ সাদা তিল শুকনো খোলায় রোস্ট করে নিয়ে এটা একটু গুঁড়ো করে লাস্টে কচু শাকের উপরে ছড়িয়ে দিতে হবে। ব্যাস, আমাদের রান্নাটা একদমই রেডি। আর কিছুটা সাদা তিল এমনি রেখে দেবো গার্নিশিংয়ের জন্য। রোস্ট করে রাখা তিল এবার উপর থেকে একটু ছড়িয়ে দেবো। তো এটা পরিবেশন করে নিচ্ছি। উপর থেকে এই যে সাদা তিল দিয়ে দিচ্ছি, এটা না দারুণ হয়েছিল খেতে।
আশা করি আজকের রান্নাটা সবার খুব ভালো লেগেছে। রান্নাটা কিন্তু খেতে হয়েছিল দুর্দান্ত। আর কচুর শাক আমার মনে হয় অনেকেরই খুব পছন্দের, আর আমাদের ফ্যামিলিতেও এটা খুব জনপ্রিয় একটি রেসিপি, সবাই খুব পছন্দ করে। তো আর এরকম আরও জনপ্রিয় রেসিপি নিয়ে চলে আসবো, এরকম আরও অথেন্টিক বাঙালি রেসিপি নিয়ে চলে আসবো পরের ভিডিওগুলোতে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।